হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আমাদের এখানে যে কাজটি করা হচ্ছে, এটা একটি কনসেল ছাদের শাটারিং চলতেছে। কনসেল ছাদ শাটারিং করা হচ্ছে। কনসেল ছাদ শাটারিং করার সময় কি কি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, কিভাবে পার মারতে হবে, কিভাবে খুঁটি মারতে হবে এবং কত ইঞ্চি পর পর দিবেন, সব বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দেখেন এখানে যে আমরা কনসেল ছাদটা মানে শাটারিং করতেছি, এটা শাটারিং করতেছি আমরা কিন্তু তিনতলার উপরে, এটা চারতলা ফাউন্ডেশন দিয়ে এই বিল্ডিংটা। সিঁড়ির কাজ অলরেডি আমাদের এখানে তিন প্যাচের সিঁড়ি আছে, মানে তিন সাইডের সিঁড়ি। অলরেডি আমাকে দুই সাইড উঠে গেছে সিঁড়িটা, আমাদের সামনে এক সাইড আছে। আর যে আমরা ছাদটা শাটারিং করতেছি, এই এক প্যাচ আমরা ছাদের সাথে শাটারিং করব। দেখেন এখানে যে আমরা কনসেল ছাদটা শাটারিং করতেছি, এই কনসেল ছাদ কিন্তু শাটারিং করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে খুঁটি পার, এই খুঁটি পার বা বেড়া যেটাই বলেন না কেন, আপনারা কিভাবে মারবেন, কিভাবে মারবেন। আমরা কিন্তু ছাদটা কিন্তু পুরোটাই আগে লেবেল করে নিয়েছি, লেবেল করে নিয়ে ওপরে কিন্তু বুটকা মেরে নিয়েছি বা চাবড়া মেরে নিয়েছি, আপনারা যেভাবে মারেন মেরে নেবেন। আর এখানে যে আমরা পাড়টা দিছি, পার মানে বেড়া যেটা আমরা বলি, পার বলি, এটা আমরা দিছি কিন্তু 2 ফিট পর পর, মানে 24 ইঞ্চি পর পর আমাদের পাড়টা দেওয়া হয়েছে। আপনার যখন কনসেল ছাদ শাটারিং করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার কনসেল ছাদটা কিন্তু ঢালাইটা কিন্তু বেশি মোটা হয়। আপনার নিম্ন ছাদ কিন্তু 6 ইঞ্চি ঢালাই হয়, 7 ইঞ্চি হয়, 8 ইঞ্চি হয়। আমাদের এখানে যেটা হবে সেটা আমাদের অলরেডি 6 ইঞ্চি ঢালাই হবে কনসেল ছাদটি। এখানে আমরা যে পাটটা মারছি এটা কিন্তু 2 ফিট পর পর মারা হচ্ছে। দেখেন এখানে যে পাটটা মারা হচ্ছে সেটা কিন্তু 2 ফিট পর পর। আপনারা অবশ্যই 2 ফিটের মধ্যে 2 ফিট বা 25 ইঞ্চি এর মাঝে মারার চেষ্টা করবেন পারগুলো, তাহলে কিন্তু আপনার উপরে যখন আপনার চড়বেন বা ছাদের উপর যখন একটা লোড হবে তখন কিন্তু একটু স্প্রিং হবে না এই 2 ফিটের মধ্যে যদি রাখেন। আর আপনারা যদি দেখা যায় যে এখানে যদি 30 ইঞ্চি পর দেন বা 2.5 ফিট পর দেন, সেক্ষেত্রে কিন্তু এখানে স্প্রিং হওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে যে আমরা খুঁটিটা মারছি, মানে ছাদের যে বাঁশটা খাড়া করা হয়েছে, বাঁশ মানে ছাদের খুঁটি, যেটা আমরা বাঁশের খুঁটি দিই এখানে, আমাদের এই এলাকায় বাঁশের খুঁটি বেশি ব্যবহার করা হয়। এই বাঁশের খুঁটিটা কিন্তু আমরা দিছি 2 ফিট পর পর, মানে আমরা পাটটাও দিছি 2 ফিট পর পর এবং বাঁশের খুঁটিটাও দিছি 2 ফিট পর পর। 2 ফিট বা 25 ইঞ্চি এর মধ্যে আমরা রাখছি, মানে কঞ্চল ছাদের ক্ষেত্রে এইভাবে রাখতে হবে। আর যদি আপনি বিম ছাদ করেন সেক্ষেত্রে আপনি 26 ইঞ্চি, 27 ইঞ্চি বা 28 ইঞ্চি পর পরও দিতে পারেন। সেক্ষেত্রে আপনার ঢালাইটা 4.5 থেকে 5 ইঞ্চি ঢালাই হয়। আর কনসেল ছাদটা কিন্তু নিম্ন 6 ইঞ্চি ঢালাই। আপনি খেয়াল করবেন যে নিম্ন কিন্তু 6 ইঞ্চি ঢালাই হয়, 7 ইঞ্চি হয়, 8 ইঞ্চি হয়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে খুঁটি পার এগুলো খুব সাবধানতার সাথে আপনাকে খেয়াল করে মারতে হবে, কারণ কনসেল ছাদের লোডটা একটু বেশি হয়। সেক্ষেত্রে আপনাকে কিন্তু 2 ফিটের মধ্যেই খুঁটি আর পাটটা রাখতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।